হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি মূলত সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে আবারও আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করেছি। এই যে আপনারা দেখতেছেন যে এই যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু আমি বিগত দুই মাস আগে আমার যে ভিডিওতে দেখাইছিলাম যে এখানে কিন্তু প্রচুর পানি, পানির কারণে কিন্তু এখানে কিন্তু আসা হয়নি, কারণ অনেক পানি ছিল। পানির কারণে এই যে আমাদের এখানে যে ফসলাদি জমি দেখতেছেন, এই জমিগুলো সম্পূর্ণ এবার কিন্তু খালি পড়ে আছে, কেউ ধানের চাষ করতে পারেনি। তো এই কারণ এখানে কিন্তু প্রচুর পানি ছিল, প্রচুর পানি, এবার বন্যার পানি। তো সেই কারণে মূলত এগুলো আসলে এবার চাষ করা হয়নি। এই যে আমি হাঁটতেছি, যে আপনারা দেখতেছেন এটা একটা রাস্তার মতো, এটাও কিন্তু পুরোটা পানির নিচে ছিল, এখানে আমাদের আসা সম্ভব হয়নি। মূলত এখানে প্রায় ছয় মাস পরে কিন্তু এখানে আসতে পেরেছি। এখন কিছুটা হাঁটার মতো মানে পরিবেশ হয়েছে, তাতে কিন্তু আসতে পেরেছি। আর এটাই কিন্তু আপনারা অনেকে বলবেন যে এটা কি ক্ষেত, এটা হচ্ছে যে আসলে যে গরুকে ঘাস খাওয়ানো হয়, হ্যাঁ এটা ঘাস ক্ষেত। এই যে এখান থেকে কিন্তু মূলত কিছু ঘাস আসলে গরুর জন্য কেটে নেওয়া হয়েছে। আপনারা দেখতেছেন এই যে ঘাসগুলো অনেকগুলো কিন্তু কেটে নেওয়া হয়েছে গরুকে খাওয়ানোর জন্য। এগুলা ঘাসের যে চাষ, ঘাসের আবাদ, ঘাসের আবাদ করা হয়। আর এটা একটা খাল, এই যে খালটা দেখতেছেন, এই খালটাও কিন্তু মূলত দুই থেকে আড়াই মাস আগেও কিন্তু এটাতে ভরা পানি ছিল। পানির জন্য আসলে কিছুই দেখা যায়নি, এত পানি, এত পানি ছিল বলার কোনো ভাষাই নাই। তো সেটাই আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে পানি থাকাকালীন আপনারা এই জায়গাটা কেমন দেখলেন, এখন যে পানি নেই এখন কেমন দেখতেছেন, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই এলাকাটা আমি আপনাদের মাঝে আসলে তুলে ধরার জন্য চাইছি। তো অবশ্যই যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আর বেশি কিছু আপনাদের থেকে চাই না, তো এই আপনারা আমাকে ভালোবাসা দিবেন। তো আবারও হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নিজের প্রতি নিজে খেয়াল রাখবেন, নিজের সন্তানের প্রতি খেয়াল রাখবেন।